তোমায় ছাড়া ঘুম আসে না মা।
আমিও যে ঝিলিককে পেয়ে আমার পরীকে ভুলতে চেষ্টা করেছিলাম, পরীকে ফিরে না পেলে আমি ওর কাছে ক্ষমাও চাইতে পারবো না। আমার এই কষ্টটা, এটা কি সে কমবে বাবা? বলতে পারেন কে কমাবে আমার এই কষ্টটা?
এটা পরীর জামা না?
এটা এটা তুমি কোথায় পেলে?
পিসিমণি দিলেন, বললেন ওটা দিয়ে ঘর মুছতে। আমি বললাম আমি ওটা দিয়ে ঘর মুছতে পারবো না, তবু ওটাই দিলেন।
পিসিমণি ঘর মুছতে?
হ্যাঁ,
শুধু শুধু জ্বরটা বাঁধালে তো,
ইচ্ছে করে বাঁধিয়েছি নাকি রে?
ইচ্ছে করেই তো বাঁধিয়েছো। যত বলি মাসি তাড়াতাড়ি চানটা করে নাও, তাড়াতাড়ি চানটা করে নাও, সে তো আর করে না। সেই সব কাজ ছেড়ে বিকেল বেলা।
বকছে দেখো। হ্যাঁ রে, আমার জ্বর না হলে তোর এত বকা কি খেতে পেতুম আমি?
আমার কথা যদি না শোনো না তাহলে আরো বকা খেতে হবে। শুনবে তো?
শুনবো যদি তুই আমায় একটা কথা বলিস।
আমি কোথায় যাই সে কথা?
না,
ও তাহলে বলো কি বলবে?
সত্যি করে বল, বলবি তো?
হ্যাঁ বাবা, আমি সত্যিই বলবো।
আমি শুনলাম তুই নাকি স্কুল থেকে একটা বাচ্চাকে নিয়ে পালিয়ে যাচ্ছিলি, আর তার বাড়ির লোকজনের হাতে ধরাও পড়েছিস। কেন ঝিলি? কি হলো ঝিলি? কি রে বল, বলবি না? বল না। হ্যাঁ, কি রে, বলবি না?
কি বলবো আমি?
কেন? যা জানতে চাইছি শুধু এটুকু বল না ঝিলিক, কথাটা সত্যি? অনেক প্রশ্ন আমার মনে, অনেক। কেন ছুটে ছুটে যেতি স্কুলের সামনে? তুই বাচ্চাটাকে নিয়ে পালাচ্ছিলি চুরি করে, কেন? হ্যাঁ হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে সব বলবো, তুমি শুধু এটুকু জেনে রাখো।
হ্যাঁ, আমায় আলাদা করে কিছু জানতে তো হবে না ছেলে। আমি এটা জানি তুই কোনো বাচ্চা চুরি করতে পারিস না। আমি তো ওই জন্যে জিজ্ঞেস করছি বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিলি কেন? ও ঝিলিক। আচ্ছা ঠিক আছে, বলিস না, কিন্তু মিথ্যে বলবি না, কখনো না। আমি তো জোর করছি না তোকে, আমি বুঝতে পারছি তুই বলবি না, ওই জন্য জোরও করছি না। কেন করছি না জানিস? কারণ মানুষের যখন কিছু বলতে ইচ্ছে করে না, তখন তাকে বলার জন্য জোর করলে সে মিথ্যে বলে। তুই শুধু আমার একটা কথা দে ঝিলিক, যখন তোর আমার বলতে ইচ্ছে করবে তোর মন থেকে, তখন আমায় বলবি, বলবি? এই এই সরে যা, চোখ সরা, চোখ সরা, চোখ সরা, সরে যা। আমার প্রশ্নের উত্তর দিতে হবে না তোকে। ওরম এক চোখ জল নিয়ে তাকাবি না আমার দিকে, সরে যা তো, সরে যা। আমি আর মায়ায় জড়াতে চাই না ঝিলিক, আমি আর নতুন করে মায়ায় জড়াতে চাই না, চাই না মা।
কি হলো পিসিমণি, চুপ করে আছেন কেন? উত্তর দিন। কি এটা?
এটা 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 তো পরীর জামা।
আপনি জানেন? আর জানার পরেও আপনি এটা পারুলের মাকে দিয়েছেন ঘর মোছার জন্য? কেন? আপনার মায়া নাই থাকতে পারে, তা বলে মানবিকতা বোধটুকুও নেই? কেমন মা আপনি? কেন দিয়েছেন এটা?
চুপ করে থাকবেন না পিসিমণি, আমার কথার উত্তর দিন। পিসিমণি, কিছু জিজ্ঞেস করছি আমি আপনাকে।
বৌদি গো, আমার কিন্তু খুব ভয় করছে গো।
ভয় পেলে তো চলবে না আজকে। আপনি উত্তর না দেওয়া পর্যন্ত কিন্তু আমি আপনাকে ছাড়বো না।
কি কি করবে কি তুমি? হ্যাঁ, কি করবে? তুমি কি ভুলে গেছো তুমি কার সঙ্গে কথা বলছো?
আমি জানি মা আমি কার সঙ্গে কথা বলছি, আর জানি বলেই আমি উত্তরটা চাইছি। বলুন পিসিমণি, পরি হারিয়ে যাওয়ার পরে আপনি আমার কাছে এসে এই জামাটা চেয়েছিলেন, বলেছিলেন এটা আমাকে দাও প্রতিমা, এটা আমার কাছে থাকলে আমার মনে হবে পরি আমার কাছে আছে। বলেননি আপনি? বলেন।
বলেছিলাম।
তবে কি করে আপনি এই জামাটা পারুলের মাকে দিলেন ঘর মোছার জন্য? সেদিনের কান্নাটা তাহলে কি ছিল পিসিমণি? আমি তো আপনাকে বিশ্বাস করেছিলাম, আমি ভেবেছিলাম আপনিও সত্যি সত্যি পরির জন্য কষ্ট পাচ্ছেন আমার মতো করে।
কই দেখি জামাটা আমাকে দাও।
না, আর কাউকে আমি কিচ্ছু দেব না।
মেজো বৌমা, পরি আমার নাতনি।
হোক, তবু আমি কিচ্ছু দেব না। পরীর কোনো জিনিস আমি আর কাউকে দেব না।
মা গো মা, বৌদি গো, বৌদি গো, বৌদি গো, তোমার মেজ বউ কিন্তু এতক্ষণ ধরে আমাকে অনেক অপমান করেছে। হ্যাঁ, আমি মুখ বুজে সহ্য করেছিলাম, কিন্তু এইবারও তোমাকে অপমান করছে বৌদি গো। তুমি কিছু বলো, বলো, দেখো তোমাকে অপমান। হ্যাঁ বুঝেছি, বুঝলুম বৌদি গো, তুমিও তোমার মেজ বউয়ের দলে। হ্যাঁ ঠিক আছে, তো অপরাধ যখন আমি করেছি, দোষ যখন আমার, ঠিক আছে, থাকবো না আমি এই বাড়িতে, চলে যাবো, চলে যাবো, আমি চলে যাবো এই বাড়ি থেকে, চলে যাবো আমি, আজই চলে যাবো, আমি আজই চলে যাবো, থাকবো না। আমি ভুল করে জামাটা দিয়ে দিয়েছিলাম, আমি কি করবো? আমার মনে হয়েছিল যে পরি তো আর কোনোদিনও আসবে না। তা
যান, চলে যান এখান থেকে। তবে যাওয়ার আগে একটা কথা শুনে যান, আমার পরি ফিরে আসবে।
গো, তুমি এখনো চুপ করে থাকবে? এখনো চুপ করে থাকবে? বেশ, তাহলে আমি আর এখানে থাকি কিসের জন্য? বেশ, চললুম আমি, চললুম আমি।
আমার পরি আসবে, আমার পরি ঠিক আসবে, আমি জানি।
আস্তে বিল্টু, লাফিও না, আস্তে নাবো। আপনি চলে যান শুধু। হ্যাঁ
যা, গাড়িটা তো চলেই গেল।
কেন তুই জানিস না দাদাকে আনতে গেল তো।
বিল্টু, বিল্টু,
থাকবো না আমি, থাকবো না। চললুম আমি, চললুম। কিছুতেই থাকবো না আমি আর এ বাড়িতে, কিছুতেই থাকবো না। এত অপমানের পর আমি আর কিছুতেই থাকবো না। আমি চললুম, চললুম, চললুম।
কোথায় যাচ্ছ বৌদি?
যদি যাই তাতে তোমার কি?
তাহলে জানতে চাইবো তুমি কোথায় যাচ্ছ।
যদি নাই বলি?
ও বাহ, তাহলে তো আমার কোনো আপত্তি নেই।
এই তো আমি জানতুম তো, জানতুম তো, আমি জানতুম। আমাকে আমার বাপের বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা গো। হ্যাঁ, আমারই বাপের বাড়ি আর আমাকেই তাড়াচ্ছে রে।
পিসিমণি, ও পিসিমণি, কি করছো কি? ভেতরে চলো।
না রে দেবেশ, না, আমাকে আর ভেতরে যেতে বলিস নে। এরপরেই এত অপমানের পরে আমি আর এই বাড়িতে থাকবো না রে দেবেশ।
আচ্ছা তুমি তো সব জানো, তাও এই কথা বলছো?
আবার কি হলো? পিসি ঠাম্মা রেগে গেছে কেন?
কি ছেলে মানুষই করছো পিসিমণি, চলো ভেতরে চলো।
কি চাস রে দেবেশ? হ্যাঁ, তুই কি চাস যে এই বাড়িতে থেকে আমি অন্ন জল ত্যাগ করে মরি?
আচ্ছা কেন বারবার এই বাজে কথাগুলো বলছো বলো তো?
কেন? এই জন্য যে এই বাড়িতে থাকলে এত অপমানের পর আমার গলা দিয়ে আর কিছু নামবে না রে।
শোনো শোনো, আমার কথাটা শোনো, এরকম ছেলে মানুষই করো না। আচ্ছা তুমি এমন একটা করছো যেন প্রতিবার এই অবস্থা তুমি প্রথম দেখছো।
মার আবার কি হলো?
কি হয়েছে? কি হয়েছে প্রতিভা?
কি আবার হবে? পাগল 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 হয়ে গেছে মেজু বউ, আবার পাগলামো শুরু করেছে তো। আমার পরি ফিরে আসবে, আমার পরি ফিরে আসবে, পাগল।
সব আমি আমার কাছে রাখবো, নইলে জানিস তো সবাই সবকিছু নিয়ে নেবে। আমি আর কাউকে কিচ্ছু নিতে দেবো না, কিচ্ছু নিতে দেবো না।
এইসব কেন করছো মেজো বৌদি? আচ্ছা তুমি এগুলো কেন খুঁজে খুঁজে বার করছো?
বুঝতে পারছিস না, পরে আসবে, পরে এসে সব খুঁজবে তখন।
আচ্ছা আচ্ছা, যখন খুঁজবে তখন বার করে দিও, এখন তো এগুলো সব গোছানো আছে।
না, এগুলো সব আমার কাছে থাকবে, আমি কাউকে দেবো না, কাউকে আমি কিচ্ছু নিতে দেবো না।
কি হয়েছে কি প্রতিমা, তুমি এরকম করছো কেন? কি হয়েছে বলো আমাকে।
তুমি এসে গেছো? শোনো, এখানে বসো। শোনো, আহ, প্রশ্ন করো না, যা বলছি সেটা করো, বসো এখানে।
কেন বসবো কেন, কি হয়েছে? আরে
এই নাও, এগুলো ধরো, এগুলো না কাউকে দেবে না, কাউকে না। ধরো।
কি পাগলামো শুরু করেছো তুমি মেজে বৌমা? হ্যাঁ, যথেষ্ট হয়েছে, আর না। মেজো খোকা, দাদিগিনি, ও খেলনাগুলো আমাকে দে, দে আমার কাছে দে।
না না, আমি দেবো না, আমি কাউকে কিচ্ছু দেবো না, চাইলেও দেবো না, কিচ্ছু দেবো না।
প্রতিমা কি?
কি পাগলামো হচ্ছে মেজো বৌমা?
না না না, আমি কিচ্ছু দেবো না, আপনি আসবেন না, আমার কাছে আসবেন না, আমি কিচ্ছু দেবো না।
আরে পিসি, পিসি প্লিজ প্লিজ তুমি যাও এখান থেকে, প্লিজ যাও। দেখছো তো মেজো বৌদি তোমাকে দেখে ভয় পাচ্ছে, তুমি যাও না এখান থেকে।
মা শোনো, মা, মা তুমি যাও এখান থেকে, তুমি যাও এখন এখান থেকে।
আর ধুলোর গন্ধ দিও না, আদিক্ষেতা হচ্ছে। এই আদিক্ষেতা তুমি এবার বন্ধ করো মেজো খোকা, আমি বলে রাখলুম।
মা
হয়তো তোর নিজের বউকে সামলা, আর নইলে কিন্তু আমি, আমার মরণ হয় না রে। হ্যাঁ, রাধা মাধব আমায় তুলে নাও এবারে।
ভগবান। প্রতিমা, প্রতিমা কি হয়েছে বলো আমাকে।
মেজো বৌদি, ঘরে আর কেউ নেই মেজো বৌদি, তুমি আর এরকম করো না।
আসবে, আমার পরি ঠিক ফিরে আসবে, ঠিক আসবে,
পরি আসবেই তো প্রতিমা, পরি পরি ঠিকই আসবে, তুমি একটু ধৈর্য ধরো, পরি আসবে।
আসবে, আমার পরি ফিরে আসবে তো, আসবে, আমার পরি আসবে।
আচ্ছা পিসিমণি, তুমি সত্যি করে বলো তো, আমি তোমাকে একটাও বাজে কথা বলেছি?
না তা বলিসনি, কিন্তু আমি জানি তো অনেকেই চায় না এই বাড়িতে যে আমি এই বাড়িতে থাকি। ঠিক আছে, চায় না যখন, আমি বা থাকতে যাবো কেন? থাক না থাক, তারা সবাই সুখে থাক, আমি চললাম।
বৌদি, বৌদি তুমি চলে গেলে কি করে হবে বলো? তোমার পরিচয় তো আমি এই বাড়িতে থাকি, তাই না? আর তুমি যদি না থাকো তাহলে তো আমার আর থাকা হয় না।
তাই নাকি? তাহলে তুমি জানো যে তুমি স্বীকার করছো যে আমার পরিচয়ই তুমি এই বাড়িতে থাকো? হ্যাঁ,
আমি অস্বীকার করি কি করে বলো? এটা তো তোমার বাপের বাড়ি, তাই না? তোমার বাপের বাড়িতে তো তোমার অনেক বেশি জোর। আর তুমি যদি বাপের বাড়ি ছেড়ে চলে যাও তাহলে তো আমাকেও চলে যেতে হবে, তাই না বলো?
মা গো মা, ঠিকই তো, আমি তো ভুলে গিয়েছিলাম এটা তো আমারই বাবার বাড়ি।
হ্যাঁ তবে
তবে তবে যাবো না, যাবো না, আমি কোথাও যাবো না।
হ্যাঁ
আমার বাপের বাড়ি ছেড়ে আমি কোথাও যাবো না গো। আমি এখানেই থাকবো, আমাকে কেউ তাড়াতে পারবে না, কেউ তাড়াতে পারবে না আমাকে, কেউ তাড়াতে পারবে না, আমি এখানেই থাকবো। চলে এলুম গো, চলে এলুম, কে কোথায় আছো? চলে এলুম। আমার বাপের বাড়ি ছেড়ে আমাকে কেউ তাড়াতে পারবে না গো, আমি এখানেই থাকবো। চলো।
উফ বাপরে বাপরে বাপ, চলুন আমরা ভেতরে যাই, আসুন।
পারেও বটে বৌদি।
কার বৌদি দেখতে হবে তো, মানে ননদ এরকম পারলে বৌদি পারবে না?
মা আবার পাগল হয়ে গেছে আমার জন্য। এই তো পরিমা, কতবার পরি তোমার কাছে এলো, তবুও তুমি পরি আসবে আসবে করে যাচ্ছ।
কারে দীপু বিটুয়া, তুই শুধু মুধু ভয় পাচ্ছি, শুধু মুধু। হ্যাঁ, আরে এই বাড়ির লোকেরা না আপস মে লড়াই করে মরে। তুই যা, अपना काम हासिल कर ले, चल <laughs> চল।
আমি না যেতে পারি, অন্য কারোর তো যেতে বাধা নেই, অন্য কেউ তো যেতেই পারে। আমি পাঠাবো, কিন্তু কিভাবে? এমন কাউকে পাঠাতে হবে যে ভাই ওর দেখাশোনা করবে আর মাকেও কষ্ট পেতে দেবে না। এমন কাউকে পাঠাতেই হবে, পাঠাতেই হবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।